আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি আমার আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আর এটা হচ্ছে কক্সবাজার ভ্রমণের পার্ট থ্রি। এর আগেও আমার দুইটি কক্সবাজারের উপরে ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, আর সেটা হচ্ছে আমাদের কক্সবাজার ভ্রমণের প্রথম দিন এবং পাটুয়ারটেক ভ্রমণের দ্বিতীয় দিন। এই ভিডিওগুলি চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলটি ভ্রমণ করে আসুন, সেখানে অনেক ধরনের ইনফরমেশন পাবেন কক্সবাজার সম্পর্কে ইনশাল্লাহ। আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি তা হচ্ছে আমার কক্সবাজার সুগন্ধা বিচ পয়েন্টে যা যা করেছিলাম তার উপরে। আসলে আমি কক্সবাজার যাওয়ার পর এটা হচ্ছে তৃতীয় দিন, তৃতীয় দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম দিন তো আমরা ঘোরাঘুরি করেছিলাম কক্সবাজারেই আশেপাশে, এরপর দ্বিতীয় দিন গিয়েছিলাম পাটুয়ারটেক, সে ভিডিও দেওয়া আছে। আর এখন হচ্ছে তৃতীয় দিন, এটা আমরা সুগন্ধা বিচে কাটিয়েছি। সকালবেলা নাস্তা সেরে আমরা সবাই গিয়েছিলাম সুগন্ধা বিচে। অ্যাকচুয়ালি সেখানে উদ্দেশ্য ছিল আমরা গোসল করব এবং সবাই ওখানে কিছু সময় পার করব। প্রচুর পরিমাণে মানুষ এখানে ছিল, কারণ অক্টোবর মাসে আপনার প্রচুর পরিমাণে মানুষ যায় সেখানে ভ্রমণ করতে। কক্সবাজার সম্পর্কে আরও যদি তথ্য জানতে চান বা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেল থেকে আরও যে দুইটি ভিডিও আপলোড করা আছে সেগুলো দেখে আসতে পারেন। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেল পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে ভবিষ্যতে আপনাদের কাছে আরও এই ধরনের ভিডিও পৌঁছে যায়। সমুদ্রের পাড়ে অনেক ধরনের ঘোড়াও পাওয়া যায় সেখানে, মানে ঘোড়া আপনাকে চাইলে উঠে ওখানে ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন। ঘন্টা প্রতি একশো টাকা নিবে, সিজন অনুযায়ী টাকা রাখে ওরা। মানুষ বেশি থাকলে বাড়ায় দেয়, মানুষ যদি কম থাকে তখন কম টাকা নেয়। সমুদ্রে মোটামুটি গোসল করতে সবারই ভালো লাগে, আবার অনেকে আছে সমুদ্রে গিয়ে গোসল করতে চান না, রং কালো হয়ে যাওয়ার ভয়ে। কিন্তু কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানে যদি ঠিকমতো উপভোগই না করা যায় তাহলে সেখানে ঘুরতে যাওয়ার তো কোনো মানেই হয় না। তাই আমি বলবো আপনারা অবশ্যই গেলে সমুদ্রে গোসল করবেন, তাহলে আপনাদের ঘোরাটা সার্থক হবে আমি মনে করি।
আমরা খুব আনন্দ করে গোসল করে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা সমুদ্রে সাঁতার না জানা থাকলেও বেশি দূরে যাবেন না সমুদ্রের পাড় থেকে, কারণ সেখানে যখন জোরে কোনো ঢেউ আসবে তখন আপনারা কিন্তু সেখান থেকে বেরোতে পারবেন না। এমনও হতে পারে অনেকে ছবি তুলে দেওয়ার জন্য, এবং ওরা প্রতি পিস অনেক টাকা চাইতে পারে, দশ টাকা চাইতে পারে বা আট টাকা চাইতে পারে, কিন্তু আপনি দামাদামি করে নেবেন। দামাদামি করে নিলে আপনারই ভালো হবে। তো সমুদ্রের পাড় সারাদিন কাটানোর পরে আমরা চলে এসেছি দুপুরে খাওয়ার জন্য। এটা হচ্ছে আচার, এটা কিন্তু কোনো বিফ বা চিকেন নয়, এটা হচ্ছে আচার। আর এটা হচ্ছে কালো ভুনা। তো আমরা দুপুরের খাবার সেরে নিচ্ছি। সারাদিন সমুদ্রে গোসল করার পরে একটু শরীরে ক্লান্তি তো আসেই এবং ক্ষুধাটাও ভালো লেগেছিল, তাই আমরা দুপুরের খাবারটা তাড়াতাড়ি সেরে নিয়েছি। তারপরে আমরা দুপুরের খাওয়া শেষে হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার পরে গিয়েছি সমুদ্রের পাশেই একটি মার্কেট আছে, সেখানে ফিশ মার্কেট বলে। ওখানে আপনি অনেক ধরনের মাছ, মাছের বারবিকিউ, মাছের ভাজা এগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, ওখানে আপনি যখন ফিশ ফ্রাই বা ফিশ বারবিকিউ করবেন বা নিবেন, অবশ্যই ওদের সাথে অনেক দামাদামি করে নেবেন আর ফ্রেশ মাছটা বেছে নেবেন। ওরা কিন্তু মাছ দিলে আপনাকে পচা মাছ দিয়ে দিতে পারে। যেমন আমরা একটা মাছ নিয়েছিলাম, সেই মাছটা একটু পচা ছিল। তাই আপনাদেরকে বলবো অবশ্যই মাছ দেখে শুনে কিনবেন।
ধরো।
এই ফিশ বারবিকিউটা আমরা কিনেছিলাম তিনশো টাকা দিয়ে, আমাদের কাছে কিন্তু দাম চেয়েছিল ছয়শো টাকা। আমরা অনেকক্ষণ দামাদামি করার পরে তিনশো টাকা দিয়ে এই মাছটি কিনতে পেরেছি। তাই আপনারাও দামাদামি করে কিনবেন। যেহেতু আমরা চলে আসবো পরের দিন যার যার গন্তব্যে, তাই আমরা এর আগের দিন শপিং এর কাজ সেরে নিচ্ছিলাম। আর কক্সবাজার গেলে অবশ্যই তো আচার বা বিভিন্ন ধরনের জিনিস কিনতে হয়, তাই আমরাও আচার কেনার জন্য বের হয়েছি, সাথে আর অন্যান্য কিছু কিনবো বলে বের হয়েছে। প্রত্যেকটা জায়গাতে আপনি অবশ্যই দামাদামি করে জিনিসপত্র কিনবেন। ওখানে কিন্তু আপনার কাছ থেকে প্রচুর দাম চাবে, কিন্তু আপনার দাম বুঝে শুনে দামাদামি করতে হবে। আমাদের গন্তব্য ছিল তিন রাত চার দিনের। তো আমরা তিন রাত এই কক্সবাজারে হোটেলে ছিলাম। আমাদের প্রতি দিনে রুম ভাড়া দিতে হয়েছে পঁচিশশো টাকা করে, দুই হাজার পাঁচশো টাকা করে।
এটা কত এটা? এটা কাঁচাটা, এটা কাঁচাটা না?
আর কাপল বেড ছিল এবং সাথে এসিও ছিল। তবে সিজন অনুযায়ী কিন্তু হোটেলে রুমের দাম বেড়ে যেতে পারে, আবার নন সিজনে অনেক দাম কমে যায়।
আড়াইশো টাকা একদম না? দেন।
যে ব্যাগগুলো দেখছেন ওগুলা কিন্তু মান অত একটা ভালো নয়, কিন্তু আপনার কাছে দাম চাবে আকাশ সমান। তাই ওখানে যে কোনো কিছুই কিনবেন বুঝে শুনে কিনবেন।
যারা এই কক্সবাজার যাবেন, যেদিন রিটার্ন করবেন তার আগের দিন রাতের বেলা অবশ্যই রিটার্ন টিকিট করে রাখবেন, তাতে আপনারই সুবিধা হবে। আমি আবারও বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটিকে একটি ফলো দিয়ে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে ভবিষ্যতে আমার আরও অনেক ধরনের ভিডিও আপলোড হলে আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। অনেক ধরনের জিনিস পাবেন আপনি এই মার্কেটে। এটা কিন্তু সুগন্ধা বিচে যাওয়ার সময় যে রাস্তা পড়ে ওই রাস্তার সাইডেই এই মার্কেটটা। এরপর আমরা ওইখানে শপিং করার পর সিদ্ধান্ত নিলাম যে আমরা বার্মিস মার্কেটে যাব। তো সি বিচ থেকে আমরা বার্মিস মার্কেটে রিক্সায় করে গেলাম। রিক্সা ভাড়া নিয়েছিল আশি টাকা করে। এটা হচ্ছে সেই বার্মিস মার্কেট। এখানে আপনি আরো অনেক ধরনের আচার পাবেন এবং অনেক ধরনের জিনিসপত্র পাবেন। খুব রেয়ার কালেকশন থাকে এখানে।
আচ্ছা, আগে এটা হিসাব করেন।
কিন্তু আমি যতটুকু জানি কক্সবাজার যারা যায় তারা একবার হলেও বার্মিস মার্কেটে ঘুরে আসে এবং বার্মিস মার্কেট কক্সবাজারের একটা ঐতিহ্যবাহী মার্কেট।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আগে এগুলো নিয়ে আমি।
খেলনা কিচ্ছু দিবা না, কিচ্ছু দিবা না।
হ্যাঁ,
আপনাদের থেকে এত কিছু নিচে যেটা ভালো হয় সেটা দেন। এটা কত ধরবেন?
আর ই দিয়েন, দুইটা লাল প্লাম দেন।
আরেকটি কথা মনে রাখবেন, অবশ্যই আপনারা যদি কক্সবাজারে গিয়ে শপিং করার উদ্দেশ্য থাকে তাহলে বাজেট আলাদা করে বাড়িয়ে নেবেন, কারণ কখন কি পছন্দ হয়ে যাবে ওখানে আপনিও বলতে পারবেন না। দেখা গেছে আপনি পাঁচ হাজার টাকা বাজেট করে গিয়েছেন, কিন্তু আপনার শপিং করতে হয়েছে দশ হাজার টাকা। তাই একটু বাজেট বাড়িয়ে নেবেন।
টোটালটা একটু হিসাব করেন।
কত ধরছেন এটা?
এখন টোটাল কত আসছে আপনার ভাইয়া? এই যে এটা নিছি ভাই, এটা একটা আলাদা প্যাকেটে দিয়ে দেন।
লো, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো। এটা কি সব একটার মধ্যে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো নর্মালি এগুলো উপরে দিচ্ছি আমি, যেমন এটা।
প্যাকেটটা খুললেই বুঝবেন। এবার একটা হাতে নিয়ে দেখি।
বার্মিজ মার্কেটটা বিশাল বড়, আর ওইখানে কিন্তু শুধু একটি মার্কেট আছে তা নয়, রাস্তার এপার ওপার মিলিয়ে অনেকগুলো মার্কেট আছে। আপনার যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কিনে নেবেন, যেখানে কম পাবেন সেখানেই যাবেন। আপনারা কারা কারা কক্সবাজার এই বার্মিজ মার্কেটে গিয়েছেন তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আশা করব আপনাদের আপনারা যারা ঘুরেছেন কক্সবাজার তাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্টস করে জানাবেন। যারা অল্প খরচে কক্সবাজার ভ্রমণ করতে চান পরিবার সহ, তারা তাদেরকে আমি বলবো যদি চারজনের ফ্যামিলি হন তাহলে মোটামুটি বিশ হাজার টাকার মধ্যে আপনারা সারতে পারবেন।
রাখতে পারবেন
আর যদি শপিং করেন তাহলে আশা আমি বলবো যে পঁচিশ হাজার টাকা মিনিমাম আপনারা বাজেট করে নিয়ে যাবেন।
হ্যাঁ দেখছি।
এগুলো কিন্তু অরিজিনাল মুক্তার গহনা এবং অনেক অনেক বেশি দাম।
দোকান থেকে নিয়ে এসে বের হয় না, তাহলে তোমাকে সবাই
তাহলে দিবি এই
তো আমাদের শপিং প্রায় শেষ, এখন আমরা রাতের খাওয়া দাওয়ার জন্য চলে যাব। যেহেতু আমাদের সব কাজ শেষ, এখন আমরা রাতে খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করার পরে আমরা আবার সমুদ্রের পার কিছু সময় পার করার জন্য যাব। রাতের বেলা বিশেষ করে সমুদ্রের পাড়ে আপনার একটা অন্যরকম ফিলিংস হবে, মৃদু মৃদু বাতাস, তারপরে সমুদ্রের ঢেউয়ের গর্জন এবং পরিবেশটা খুব সুন্দর। তবে আপনারা হোটেলে, যে কোনো হোটেলে খাবেন না, কিছু কিছু হোটেল আছে ওখানে অনেক ভালো, আপনারা আপনারা ওখান থেকে কারো কাছে জিজ্ঞেস করে রিভিউ নেবেন, রিভিউ নিয়ে তারপরে হোটেলে যাবেন। আমরা যে হোটেলে খেয়েছি সেটা হচ্ছে জাউ বাগান। এই হোটেলটার খাবারের মান এবং দাম দোনোটাই অনেক ভালো, আপনারা চাইলে সেখানে গিয়ে খেতে পারেন। এটা হচ্ছে রিগেল প্যালেস হোটেলের পাশেই পাশেই আছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি সমুদ্রের পাড়। তবে বৃষ্টি হয়েছিল, যেহেতু বৃষ্টি হয়েছে তাই রাস্তাঘাট একটু ফাঁকা, কিন্তু আমরা সমুদ্রের পাড় গিয়ে বেশিক্ষণ স্টে করতে পারিনি, কারণ এর মধ্যেই বৃষ্টি চলে আসছিল, তাই আমরা তাড়াতাড়ি আবার রুমে চলে গিয়েছি। এই যে দেখুন পরিবেশটা কত সুন্দর, একদিকে মৃদু বাতাস, সমুদ্রের গর্জন, রাতের পরিবেশটা কত সুন্দর লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যান এবং ফেসবুক পেজটি আমার ফলো করে দিয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।